বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা গতকালকে আজান ও একামত আমরা মশক করেছি, সাথে দোয়ায়ে মাসুরা মশক করেছি। তো আজকে আমাদের আমাদের পড়া হলো পিছনে পড়া রিভিশন, যেটা আমরা একটু আগে দিয়েছিলাম। তবে ওই সময় অডিওটা অন করার দরকার ছিল, জেন থেকে ছুটে গেছে। আচ্ছা, তবে যেহেতু আজকে আমাদের এটা আমাদের আলোচ্য বিষয়, সেহেতু আমরা পিছন দিক থেকে আবার একটু একটু মুখতাসার ভাবে আলোচনা করে আসি। প্রথমত হরফগুলা তো আমরা পড়লাম, হরফগুলার পর আমরা মুরাক্কাব, এরপর আমরা হরকত, হরকত কাকে বলে এটা আমরা পড়ছি। হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো হরকত, এরপর হরকতের সামঞ্জস্যপূর্ণ করে এই পেজটা অনুশীলন পেজটা আমরা পড়েছি। এরপর হরকত এবং তানভিনের মধ্যে সামান্য একটু পার্থক্য, হরকতটা ভালো করে হয়ে গেলে তানভিন আমাদের হয়ে যাবে। শুধু হরকতের শেষে একটা হসন্তলা দন্তন্য বা যজমযুক্ত নুন যোগ করলেই তানভিনের উচ্চারণ হয়ে যায়। তো হরকত এবং তানভিনের সামঞ্জস্যপূর্ণ করে আমরা এই পেজটি অনুশীলন এই পেজটি আমরা পড়েছিলাম। পরবর্তী জজম এবং জজমের আমরা আলোচনা করেছি। তো জজমের সাথে সামঞ্জস্যপূর্ণ কয়েকটা জিনিস, জজম কাকে বলে এটা আমরা পড়েছি। জজম হলো জজমওয়ালা হরফ নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তাহার ডান দিকের হরকতের সঙ্গে মিলিত হয়ে উচ্চারণ হয়। যেমন এখানের মধ্যে আছে বা সিন জের বিস, এই যে সিনের মধ্যে জজম, এটা উচ্চারণ হতে পারে না, কিন্তু যখন বা এর আগে একটা বা এর মধ্যে জের দিয়ে এটাকে মিলিয়ে পড়লাম তখন উচ্চারণ হলো বা সিন জের বিস। আচ্ছা, তো জজমটা আরবি 29 হরফের প্রত্যেক হরফের উপর হয়। এই পাঁচটি হরফের উপর যদি হয় কফ তা বা জিম দাল, তখন আমাদেরকে প্রতিধ্বনি করে পড়তে হবে। এর মধ্যে এই দুইটার মধ্যে প্রতিধ্বনিটা পেশের দিকে দাবিত হবে, আর এই তিনটার প্রতিধ্বনিটা জেরের দিকে দাবিত হবে। এরপরে পড়ছিলাম যে এই জজম ইয়া এবং ওয়ার উপরে জজম হয়ে তার আগে যদি জবর থাকে তাহলে এটাকে লিনের হরফ, লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়, এটা আমরা পড়ছিলাম। এরপর পড়ছিলাম মাদের হরফ। মাদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশে বাম পাশে জজমালা ওয়াও, এই তিনটি মাদের হরফ। আল্লাহ মাফ করেন। তো এই তিনটি মাদের হরফ বেশ সামঞ্জস্যপূর্ণ করে এই অনুশীলন পেজটা আমরা পড়েছিলাম। এর পরবর্তী পড়ছিলাম যে ওগুলো ছিল মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। তাহলে আলিফ ওয়াও ইয়া এগুলা কি হরফ, এগুলাকে মাদের হরফ বলা হয়। আর খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ হলো মাদের হরকত। তো এর সামঞ্জস্যপূর্ণ করে এই অনুশীলন পেজটাও আমরা পড়েছিলাম। এর পরবর্তী পড়ছিলাম দায়ের অক্ষের বিষয়। আমি এক জায়গায় পড়তে পড়তে আসলাম, এই পড়তে পড়তে আসার আমাকে থামতে হবে, কোনো একটা জায়গায় আমাকে তো থামতে হবে। তো থামার ক্ষেত্রে বলছিলাম যে হরফের মধ্যে আমরা গিয়ে থামবো, সেই হরফের মধ্যে সেই হরফের মধ্যে শুধুমাত্র দুই জবর এবং খাড়া জবর ব্যতীত সর্ব অবস্থায় আমরা মনে মনে জজম দিয়ে দিব। যেমন আমরা প্রত্যেকের নাম দিয়ে উদাহরণ দিছিলাম, আমরা প্রত্যেকের নামের শেষেই আমরা অক্ফ করি। যেমন আমার নাম হলো ইসমাইল, এই ইসমাইল বলি নাই, ইসমাইল। এরপর আরিফুল ইসলাম, ইসলাম বলি নাই, আরিফুল ইসলাম, এরকম। আচ্ছা, তো গোল তার ক্ষেত্রে আরেকটা কথা বলছিলাম, গোল তা সর্ব অবস্থায় জজম হয়ে যাবে এবং দুই নক্তা পড়ে যাবে, হা হয়ে যাবে। আচ্ছা, এর পরবর্তীতে শেষ হরফের আগের হরফ নিয়ে আমরা আলোচনা করেছিলাম। লিনে হরফের পরের হরফে যদি আমরা অক্ফ করি তখন লিনের হরফটাকে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়বো, যেমন নাউম, খৌফ, বাইত। আর মাদের হরফের পরের হরফে যদি আমরা অক্ফ করি তখন মাদের হরফটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, মাদ্দে আরজি। আচ্ছা, এর পরবর্তীতে বলছিলাম যে মাদের হরফের পরে যদি গোল হামজা আসে তাহলে আমরা চার আলিফ টেনে পড়ব, এটার মধ্যে মুত্তাসিল বলা হয়। আর মাদের হরফের পরে যদি লম্বা হামজা আসে তখন আমরা তিন আলিফ টেনে পড়বো, এটাকে মাদ্দে মুনফাসিল বলে। ওটা মুত্তাসিল চার আলিফ, মুনফাসিল তিন আলিফ। আচ্ছা, এরপরে তাসদিদ, তাসদিদের উচ্চারণটা হুবহু জজমের মতো প্রথমত, এরপরে তাসদিদের উপর হরকত হয়, এই জন্য বলা হয় তাসদিদ দুইবার উচ্চারণ হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাসদিদ আরবি 29 হরফের প্রত্যেক হরফের উপরে হবে, শুধুমাত্র নুন ও মিমে তাসদিদ হরকতের বামে, তখন গুণনা করা ওয়াজিব। আচ্ছা, এর পরবর্তীতে এই টানের বিষয়টা আমরা পড়ছিলাম যে আরবি 29 হরফের যে হরফটা বাংলাতে লিখতে একটি অক্ষর সেটাকে এক আলিফ পরিমাণ, যেটা একের অধিক সেটাকে তিন আলিফ পরিমাণ, চার আলিফ পরিমাণ আমরা টেনে পড়বো, আর আলিফ আর হামজা মোটে টানবো না। তো এটা আমরা সেখানেই পড়ে আসছি, এটা আমাদের ক্লিয়ার। আর বাকি এই দুইটার ক্ষেত্রে এটা পুরো কোরআন মাজিদে এক জায়গায় আছে, এটা মুখস্থ করে নিলেই হবে। এটা এই কয়েকটাই আসছে, এগুলো মুখস্থ করে নিলেই হবে। এগুলো মাদের হরফ, মাদের হরফের পরে তাসদিদ আসছে আর কি। আচ্ছা, এর পরবর্তীতে নুন সাকিন র ফোর বারিক, আল্লাহ শব্দের আগে যদি জবর বা পেশ থাকে তখন আমরা মোটা করে পড়বো আল্লাহু, আর যখন জের থাকবে তখন পাতলা করে পড়বো, যেমন বিসমিল্লাহি, আলহামদুলিল্লাহি। তারপর র ফোর বারিকের কথা পড়েছিলাম, র ফোর বারিক, র হরফে যদি জবর বা পেশ অথবা র হরফে জজম তার আগের হরফে জবর বা পেশ থাকলে রকে আমরা ফোর করে পড়বো, আর জের থাকলে র হরফে জের থাকলে পাতলা করে পড়বো, আর র হরফে জজম তার আগের হরফেও যদি জের থাকে তখনও আমরা পাতলা করে পড়বো। এরপরে বলছিলাম যে র হরফে জজম তার আগের হরফে জের পাতলা করে পড়বো, কিন্তু পরে যদি আবার মুস্তালিয়া সাত হরফ থেকে কোনো একটি হরফ আসে, যেমন সদ, দ, ত, জ, খ, গইন, কফ, তখন আমরা আবার এই ফোরটা আবার কি হয়ে যাবে, ফোরে রূপান্তর হয়ে যাবে। এ বারিকটা আবার ফোরে রূপান্তর হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা এই পর্যন্ত আমরা পড়লাম। এর পরবর্তী আমরা পড়ছিলাম হলো নুন সাকিন এবং তানভিনের আলোচনা। তো নুন সাকিন এবং তানভিনের আলোচনার মধ্যে এসে আমি সংক্ষিপ্ত একটা আলোচনা আপনাদেরকে করেছিলাম। সেটা বলেছিলাম যে নুন সাকিন এবং তানভিনের পরে যদি আটটি হরফ, প্রথম তিন মাখরাজ হামজা হা আইন হা গইন খ, এই আটটি হরফ সাথে যোগ করতে হবে আরো দুইটি হরফ র লাম। এই আটটি হরফ থাকলে নুন সাকিন এবং তানভিন গুন্না হবে না, বাকি আর যত হরফ আছে সব হরফ আসলে আমরা গুন্না করব। এই মূল কথাটা আমরা মনে রাখবো। এর পরবর্তীতে এটাকে আমরা গুন্না হয় যে এটাকে আবার তিন ভাগে বিভক্ত করলাম, গুন্না না হয় এটাকে দুই ভাগে বিভক্ত করলাম। গুন্না হয় যেটা, গুন্না হয় না যেটা, সেটা হলো এক হলো ইজহার, ওই তিন মাখরাজের হরফগুলো আসলে, আর রলাম আসলে ইদগাম বেলা গুন্না। আর গুন্না হয় যে সেটাকে আমরা তিন ভাগে বিভক্ত করেছিলাম। এক হলো বা যদি আসে তাহলে একলাব পরিবর্তন করে পড়তে হবে মিম দ্বারা, আর যদি ইয়া মিম ওয়াও নুন আসে তখন আমাদেরকে ইদগামে বাগুন্না মিলাই পড়তে হবে, আর বাকি সবগুলো হলো ইখফার হরফ। এরপর আমরা মিম সাকিন আলোচনা করেছিলাম। তো মিম সাকিনটাও গুন্না হয়। মিম সাকিনটা কখন গুন্না হয়? মিম সাকিনের পরে সহজভাবে মনে রাখার জন্য মা বাবা, আচ্ছা মিম সাকিনের পরে বা আর মিম আসলে আমাদেরকে কি করতে হবে? গুন্না করে পড়তে হবে। আচ্ছা, আর বাকি আর কখনো মিম সাকিন গুন্না হবে না। এর পরবর্তী ব্যতিক্রমী আলোচনা করছিলাম যে আনার আলিফ এই চার জায়গা ব্যতীত বাকি কোথাও আনা টানা মানা। হ্যাঁ, এরপর নিচে আমরা উদাহরণ দিয়েছিলাম ইন্নামা আনা নাযীরুম মুবিন। আচ্ছা, এরপরে হলো ওই সিন সোয়াদের বিষয় বলছিলাম। সিন সোয়াদটা এটা আর এটা পুরা কোরআন মাজিদের মধ্যে চারটা জায়গায় আসছে। তো সিন সোয়াদ যখন আসবে তখন মিমের পরে যদি সিন সোয়াদ আসে তখন আমরা কি পড়বো? সোয়াদ পড়বো। আর যদি বার পরে আসে তাহলে আমরা সিন পড়বো। এর পরবর্তীতে এমালার উদাহরণ দিয়েছিলাম মাজারে হা, শুধু কোরআন মাজিদের মধ্যে এই একটা জায়গার মধ্যে আমরা কি করব? এক হাত দিয়ে পড়বো। আচ্ছা, এ ছিল আমাদের রিভিশন দিয়ে দিলাম সংক্ষিপ্তভাবে। আচ্ছা, এবার হলো আমাদের দোয়ায়ে কুনুতের মশক। তো দোয়ায়ে কুনুতটা আমি বলতেছি কোথায় কোথায় থামি সেটা আপনারা মনে রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আমি আবার বলতেছি, খেয়াল করেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এই ছিল আমাদের দোয়ায়ে কুনুতের মশক। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এর পরবর্তীতে একটা মুনাজাত, এই মুনাজাতটাও আমরা পড়ে নিব ইনশাআল্লাহ। তো এই মুনাজাতটাও আপনারা পড়ে মুখস্থ করে ফেলবেন। এই মুনাজাতটার মধ্যে মোটামুটি সব কথা চলে আসছে। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটাও আমরা মুনাজাত, এই মুনাজাতটাও আমরা মুখস্থ করে নিব ইনশাআল্লাহ। তো এটা অর্থের মধ্যে সব কথা চলে আসছে, সব কথা চলে আসছে। তো এটাও আমরা মুখস্থ নিব। আল্লাহুম্মা হে আল্লাহ, আনতাস সালাম, আপনিই শান্তি দেওয়ার মালিক, আপনিই শান্তির দূত, আপনিই শান্তি দেওয়ার মালিক। ওয়া মিনকাস সালাম, আর আপনার থেকেই শান্তি বর্ষিত হবে। তাবারাকতা, আপনি বরকতপূর্ণ। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা হলো আল্লাহ তাআলার প্রশংসা করা হয়েছে। রব্বানা, হে আমাদের প্রতিপালক, আতিনা, আমাদেরকে দেন, ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে, হাসানাতান, দুনিয়ার মধ্যেও আমাদেরকে কি করেন, কল্যাণ দেন। ওয়াফিল আখিরাতি, আর আখিরাতের মধ্যেও, হাসানাতান, আর আখিরাতের মধ্যেও আমাদেরকে কি করেন, কল্যাণ দেন। এর থেকে বড় আর কি দোয়া হইতে পারে যে আমাদেরকে দুনিয়াতেও কল্যাণ দেন, আখিরাতেও কল্যাণ দেন। আচ্ছা, ওয়াকিনা আযাবান নার, এবং আমাদেরকে কি করেন, জাহান্নাম থেকে মুক্তি দেন। এরপরে রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, এটার অর্থ তো আমরা সবাই জানি যে হে আল্লাহ, আমার পিতামাতা আমাকে যেভাবে লালন পালন করছে, আমি অধম, আমার দ্বারা আমার পিতামাতা আমাকে যেভাবে লালন পালন করছে এইভাবে আমি আমার পিতামাতাকে লালন পালন করা কখনো সম্ভব না। আমার পিতামাতা আমাকে শীতের কালে আমি প্রস্রাব করে দিছি, বাথরুম করে দিছি, সবগুলা ধুয়ে আবার আবার শুইছে শুইছে পিতামাতা, আবারও আমি নষ্ট করছি, আবারও দিছে। এই যে একটা ধৈর্য, আমার পিতামাতা আমার সাথে যদি এটা করে আমি করব এরকম, আমি পারবো না। এই জন্যই আল্লাহ তাআলা বলে দিছে যে তোমার দ্বারা সম্ভব না, তোমার পিতামাতা তোমার প্রতি যে ইহসান, যে দয়া করছে, এটা তোমার দ্বারা সম্ভব না। এই জন্য আল্লাহ তাআলা শিখিয়ে দিছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা, আমার পিতামাতার তাকে আমার আল্লাহ আপনি ওইভাবেই লালন পালন করেন যেভাবে আমাকে ছোটবেলায় লালন পালন করছে। অর্থাৎ আমার দ্বারা তো সম্ভব না, আপনি আমার পিতামাতাকে ওইভাবেই লালন পালন করেন, ওইভাবেই পরিচালনা করেন। তো এই দোয়া আমরা পিতামাতার জন্য সব সময় করবো ইনশাআল্লাহ, এবং আমার সন্তানদেরকেও আমি শিখাই দিব যেমন আমার সন্তানও আমার জন্য দোয়া করে। আচ্ছা, তাহলে আমাদের এই পর্যন্ত থাকুক পড়া। আচ্ছা, তাহলে আমরা আমাদের পিছনে পড়াগুলা রিভিশন, হ্যাঁ, আমাদের পরীক্ষা হবে শনিবারে, আর হলো আমাদের দোয়ায়ে কুনুত আর এই মুনাজাতটা আমরা পড়ে নিব। তো এটার মধ্যে এজরা করার দরকার ছিল, তো আজকে যেহেতু পিছনে পড়া পড়ছি এই জন্য আর এজরা করলাম না। তো আমরা ছুটির দোয়া পড়ে নিই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।